আমরা যদি পেছন দিক থেকে করে হাঁটি তাহলে কি কি বেনিফিট আমরা পাবো? এক, পায়ের পেশিকে শক্তিশালী করে। দুই, হাঁটুর ব্যথা দূর করে। তিন, শরীরের ব্যালেন্স বাড়াতে সাহায্য করে। চার, মস্তিষ্কের কার্যকলাপকে উদ্দীপ্ত করে। পাঁচ, ব্যাক পেনকে সারিয়ে তুলতে সাহায্য করে। ছয়, হার্টের উন্নতি ঘটায়। সাত, ওজন কমাতে সাহায্য করে। আর আট, গোড়ালির ব্যথা দূর করে। তাহলে এতগুলো উপকার আমরা পাই শুধুমাত্র পেছন দিকে হেঁটে, যদি আমরা দশ মিনিট এইভাবে পেছন দিকে হাঁটি। সামনের দিকে হাঁটা তো অনেক দেখেছেন, আমরা সবসময় সোজা হয়ে হাঁটি, কিন্তু পেছনের দিকে হাঁটা কখনো দেখেছেন বা নিজে কখনো হেঁটেছেন? পেছনের দিকে হাঁটারও অনেক উপকারিতা আছে। পেছনের দিকে হাঁটলে আমাদের পায়ের ডাইমেনশনের উপরে কিরকম এফেক্ট পড়ে সেটাই আজকে আমি বলবো। দেখুন, আমরা যখন সামনে সোজা এইভাবে হাঁটি তখন কি হচ্ছে, আমাদের গোড়ালি আগে পড়ছে, আগে পড়ে আমরা এইভাবে হাঁটছি, তার মানে আমার গোড়ালি এইভাবে আগে পড়ছে, এইভাবে হাঁটছি। কিন্তু আমরা যদি পেছন করে হাঁটি তাহলে কি হচ্ছে, তাহলে আমাদের পায়ের পাতা আগে পড়ছে, তারপরে গোড়ালি পড়ছে। ঠিক আছে, এটা তো বুঝতে পেরেছেন যে সামনে যখন হাঁটি তখন আমাদের পায়ের গোড়ালি আগে পড়ছে আর তারপরে পায়ের পাতা পড়ছে। কিন্তু আমরা যখন পেছন করে হাঁটছি তখন আমাদের পায়ের পাতা আগে পড়ছে, তারপরে গোড়ালি পড়ছে। তাহলে কি হচ্ছে ব্যাপারটা, যখন পায়ের পাতা আগে পড়ছে তখন তাতে কি হচ্ছে, আমাদের পায়ের পাতা যে মাসেল আছে, যে আঙুল আছে, সেগুলোর এফেক্ট, সেগুলোর উপর এফেক্ট বেশি পড়ছে, মানে সেগুলো স্ট্রেংথেন হচ্ছে। এক নম্বর পয়েন্ট গেল। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যাদের ফ্ল্যাট ফুটের প্রবলেম আছে। ফ্ল্যাট ফুট মানে কি? ফ্ল্যাট ফুট মানে হচ্ছে যাদের পায়ের হাঁটতে গেলে যাদের পা সঠিকভাবে পড়ে না, পাটা একটু এইভাবে এইভাবে পড়ে, মানে পায়ের পাতার সামনের দিকের মাসেলের জোর কম থাকে, তাদের জন্য খুব ভালো। ফ্ল্যাট ফুটের প্রবলেম থাকলে তাদের জন্য খুব ভালো। আর একটা হচ্ছে যাদের গোড়ালিতে প্রবলেম থাকে, অনেকেরই আছে পায়ের পাতার মানে পায়ের গোড়ালির নিচে প্রচন্ড ব্যথা হয়, ঘুম থেকে উঠে মানে হাঁটতে পারেন না, অসম্ভব একটা ব্যথা যন্ত্রণায় তারা ভোগেন, তাদের জন্য তো ভীষণ ভালো। তার কারণ হচ্ছে যেহেতু পেছন দিকে হাঁটলে আমাদের পায়ের পাতাটা আগে পড়ছে, যার জন্য গোড়ালির উপর প্রেসার পড়ছে না, খুব কম প্রেসার পড়ছে। আর আমাদের পায়ের যাদের পায়ের গোড়ালির নিচে ব্যথা হয় তাদের মেন আমরা যে ট্রিটমেন্ট গুলো করে থাকি বা ডক্টর যে ট্রিটমেন্ট গুলো করে থাকেন তারা ওই দিকটাই ফোকাস করেন যাতে কিনা যার জন্য জুতো তাদের সেইভাবেই দেওয়া হয়। প্রথম কথা জুতো সফট নিতে বলা হয়, দ্বিতীয় কথা হচ্ছে জুতো একটু হিল থাকে যাতে পাটা একটু এরকম পায়ের পাতাটা একটু ডাউনে থাকে, যাতে কিনা বডি প্রেসার পায়ের পাতার উপর বেশি পড়ে। সেইটা চিন্তা করেই কিন্তু ওইভাবে জুতোটা তৈরি করতে বলা হয়। সুতরাং আমরা যখন পেছন দিকে এইভাবে হাঁটছি তখন কি হচ্ছে, আমাদের পায়ের পাতার উপরেই জোরটা পড়ছে, পায়ের গোড়ালির উপর পড়ছে না। ফলে যাদের পায়ের গোড়ালির নিচে ব্যথা আছে তাদের জন্য খুব ভালো এই প্র্যাকটিস। তাই বলে তো আমরা সারাদিন পেছন করে হাঁটতে পারি না, অনেকই প্রবলেম হয়, কিন্তু কিছুটা টাইম তো পারি। আর এইভাবে যদি প্র্যাকটিস করি তাহলে কি হচ্ছে, আমাদের পায়ের পাতার মাসেল অনেক স্ট্রেংথেন হচ্ছে এবং পায়ের গোড়ালি অনেক বেশি রিলিফ পাচ্ছে। আর একটা সুবিধে হচ্ছে পায়ের পেছন এভাবে পেছন করে যখন আমরা হাঁটি তখন কি হচ্ছে দেখুন, আমি এই যে পেছনে পেছনে হাঁটছি মানে পা এইভাবে পেছনে দিলাম, তাতে কি হচ্ছে দেখুন এখানকার মাসেল স্ট্রেচ হচ্ছে, সঙ্গে আমাদের এই পেটের মাসেল স্ট্রেচ হচ্ছে, হ্যামস্ট্রিং এই কোয়াড্রিসেপস মানে পায়ের থাইয়ের সামনের দিকের মাসেল স্ট্রেচ হচ্ছে। তাতে কি হচ্ছে আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের যাদের মানে পেটে অতিরিক্ত চর্বি আছে তাদের জন্য খুব ভালো, হ্যাঁ চর্বি কম করবে। আর একটা হচ্ছে পায়ের মাসেলের স্ট্রেচটা হবে। দ্বিতীয় হচ্ছে দেখুন এইভাবে করলে কি হচ্ছে, এই যে এইভাবে এইভাবে আমরা হাঁটছি তখন কি হচ্ছে আমাদের ব্যাক মাসেলটা অনেক বেশি রিলিফ পাচ্ছে। আমরা সামনের দিকে আমরা যখন হাঁটি তখন কি হয়, আমরা আমাদের বডি অটোমেটিক একটু সামনের দিকে একটু এরকম অল্প ঝুঁকে থাকে, ঝুঁকে ঠিক থাকে না কিন্তু তার ইয়েটা থাকে হচ্ছে মোশনটা থাকে হচ্ছে সামনের দিকে, ঠিক আছে। কিন্তু আমরা যখন পেছন দিকে হাঁটছি দেখুন আমাদের বডি একদম স্ট্রেট তো থাকছেই, সঙ্গে স্লাইড একটু পেছনের দিকে একটু মুভ করে থাকে। তাহলে আমরা যখন পেছন দিকে হাঁটছি তাতে কি হচ্ছে আমাদের ব্যাক মাসেল অনেক বেশি রিলিফও পাচ্ছে। আপনাদের যাদের ব্যাক মাসেলে পেন আছে, ব্যাকে পেন আছে, তারা কিন্তু এইভাবে কিছুক্ষণ হাঁটলে তারা ব্যাক পেন থেকেও অনেকটা রিলিফ পেয়ে যাবেন। সঙ্গে ব্যাকের যে গ্লুটিয়াস মাসেল আছে আর আমাদের ব্যাকের যে ব্যাকের যে ব্যাক বেন্ডিং এর যে মানে ব্যাক বেন্ডিং এর যে সুবিধেটা, মানে সুবিধে মিনস আমি বলতে চাইছি ব্যাক বেন্ডিং করতে যে বলা হয়, কেন কি আমরা বেশিরভাগ টাইম যেহেতু ফরওয়ার্ড বেন্ডিং এর মধ্যেই আমাদের সমস্ত কাজ থাকে, যার জন্য আমাদের যখন ব্যাক পেন হয় তখন ব্যাক বেন্ডিং করতে বলা হয়, এক্সারসাইজ গুলো দেওয়া হয়, তার অনেকটা কাজ হয়ে যাচ্ছে আমরা যদি পেছন দিকে হাঁটি, পেছন দিকে হাঁটি তাহলে। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা যখন পেছন করে হাঁটছি তখন কি হচ্ছে, আমাদের চেস্ট পুরোপুরি এক্সপেন্ড হচ্ছে। মানে আমরা যখন দেখুন সামনের দিকে হাঁটলে অটোমেটিক এই এই কাঁধটা সামনের দিকে এইভাবে থাকছে, কিন্তু আমরা যখন পেছন দিকে হাঁটছি দেখুন আমার কাঁধ একদম স্ট্রেট থাকছে। মানে আমাদের চেস্টে মানে যতটা অক্সিজেন যাওয়া দরকার ততটাও তো খুব ভালোভাবে যাচ্ছে, যার জন্য আমাদের হার্টের জন্য খুব ভালো, হ্যাঁ ফুসফুসের জন্য ভীষণ ভালো, আর হচ্ছে আমাদের ব্যাক পেনের জন্য ভালো। এরকম অনেক। আর একটা যেটা আমাদের ব্রেন সবসময় অ্যাক্টিভ থাকছে, আমরা পেছনে হাঁটছি মানে আমাদের ব্রেন কিন্তু বেশি অ্যাক্টিভ থাকছে। এটা তো আমাদের ব্রেনকে অ্যাক্টিভ রাখার জন্য খুব ভালো এক্সারসাইজ, যদি বিশেষ করে বয়স্ক লোকেদের যদি এভাবে হাঁটতে বলা হয়। তবে হ্যাঁ, কিছু সাবধানতা অবশ্যই নিতে হবে, সবসময় তো এরকম স্মুথ জায়গা থাকবে না, তাই কিছু সাবধানতা অবশ্যই নিতে হবে। সেটা হচ্ছে যদি বাইরে হাঁটে তাহলে দেখতে হবে খানাখন্দ আছে কিনা বা কোনো গাড়ি আসছে কিনা, সেই দিকটা করতে হবে। তা না হলে বাড়ির ব্যালকনিতে আপনারা যদি এইভাবে হাঁটেন আর সাইডে যদি এরকম ধরার কিছু থাকে, কিন্তু ধরছি না, কিন্তু প্রয়োজন হলে যাতে আমি সাপোর্টটা নিতে পারি সেই দিকটা খেয়াল রেখে যদি এরকম ব্যাকে হাঁটা যায় অন্তত দশ মিনিট, তাহলে খুব উপকারে আসে। খুব সহজ এই প্রসেস, কিন্তু একটু সাবধানতা নিতে হবে, বিশেষ করে বয়স্ক লোকেদের একটু ব্যালেন্সের প্রবলেম থাকে। বয়স্ক লোকেদের জন্য তো সব আরো ভালো যে তাদের ব্যালেন্সের ব্যালেন্সের যে এক্সারসাইজ গুলো দেখানো হয় তার মধ্যে এটাও থাকে, এটা খুব ভালো ব্যালেন্স আমাদের নিয়ে আসতে সাহায্য করে। তো আমরা এইভাবে প্রতিদিন হাঁটতে পারি অন্তত দশ মিনিট, আর হেঁটে দেখুন অনেক উপকারে আসবে।